নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করছি। আজ আমি তৈরি করছি লাউয়ের নিরামিষ তরকারি। এই তরকারিটা খুবই দুর্দান্ত স্বাদের হয়। এই তরকারির জন্য লাউটাকে আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার রান্নার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে মুগ ডাল। আঁচ কমিয়ে এইভাবে নাড়াচাড়া করে হালকাভাবে আমি মুগ ডালটাকে ভেজে নিব। ডালটা অল্প কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটা ঢেলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। ডাল সেদ্ধর জন্য আমি একটা প্রেসার কুকার বসিয়ে নিলাম। ডাল সেদ্ধর জন্য আমি এই ছোটো বাটিতে দেড় বাটি জল দেব। আর ডালটা ছিল ছোটো বাটির হাফ বাটিরও কিছুটা কম, খুব অল্প পরিমাণ ডাল নিয়েছিলাম। ডালটা দিয়ে দিয়েছি। এবার হলুদ আর লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটে উঠলেই প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনা লাগানোর পর মোট একটাই সিটি দিব, দিয়েই আমি প্রেসার কুকারটা গ্যাস থেকে নামিয়ে নিব। এবার কড়াইটা আবারও বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এবার পরিমাণ মতো সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলেই শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে এই তিনটে ফোড়ন দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। ফোড়নগুলো হালকা লাল হয়ে এলেই আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে তেলের মধ্যে এইভাবে কষিয়ে নিব। কষানো বেশ খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব টুকরো করে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে অল্প কিছুক্ষণ সমস্ত কিছু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়াটা ততক্ষণই করব যেন খুব ভালোভাবে সমস্ত কিছু থেকে তেল ছেড়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সাথে অল্প পরিমাণ জল। দেওয়ার পরে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা লাউ। এই লাউটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে রাখতে হবে। বাড়িয়ে না রাখলে বেশি পরিমাণ জল বেরিয়ে লাউটা খুব চট করে নরম হয়ে যাবে। তার জন্য এই রান্নাটা প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়েই রান্না করব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নেওয়ার পর এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ বসার পর ঢাকা খুলে আমি আবারও নাড়াচাড়া করে দিব। এর থেকে এখনই জল বেরোনো শুরু হয়ে গেছে। আর এই রান্নাটা একদম কচি লাউ দিয়েই তৈরি করতে হয়, দিলে এর স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এই নিরামিষ তরকারিটা খাওয়া যায়।
তরকারিটাতে এখনও লবণ দিইনি, তার মধ্যেই বেশ অনেকটা পরিমাণ লাউ থেকে জল বেরোনো শুরু করে দিয়েছে। এইভাবে মিডিয়াম আঁচে পুরো রান্নাটাই আমি তৈরি করব। মাঝে মাঝে নাড়াচাড়া করে আবার ঢাকনাটা এইভাবে বন্ধ করে দিব। লাউটা একদম কমে গেছে, খুব অল্প পরিমাণেই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুগ ডাল। ডালটা দেখেই বোঝা যাচ্ছে পুরোপুরি গলে যায়নি। যে কোনো রান্নায় ডাল সেদ্ধ করে ব্যবহার করলে ঠিক এইভাবেই সেদ্ধ করতে হয়, পুরোপুরি গলিয়ে নেওয়া যায় না। দিলেই তরকারির স্বাদটা খুব সুন্দর থাকে। অনবরত এইভাবে নাড়াচাড়া করে লাউয়ের এই বাড়তি রসটা শুকিয়ে নিতে হবে, দিলেই তরকারির স্বাদটা খুব সুন্দরভাবে হবে। এবার আমি পরিমাণ মতো লবণ আর চিনি দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করব। ডাল দিয়ে দিয়েছি, সেই জন্য আর নাড়া বন্ধ করা যাবে না, চট করে তলায় ধরে যাবে, সেই জন্য অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। রস অনেকটাই শুকিয়ে এসেছে, তরকারিটাও বেশ থকথকে হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা শুকনো মনে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা মশলার গুঁড়ো আর ঘি। এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী একসঙ্গে ভেজে রেখেছিলাম, সেটা হাফ চামচ আর ঘি, এই দুটো মিশিয়ে নিলেই আমার রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। এই তরকারিটা এতটাই সুস্বাদু হয়, এটা একবার নিরামিষ দিনে তৈরি করলে তবেই বোঝা যাবে যে এটা কতটাই সুন্দর হয়। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।